সোনাইয়ে শুরু হলো এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট। সোমবার বিকেলে এনজিএইচএস স্কুলের খেলার মাঠে অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে প্রথম ম্যাচের উদ্বোধন হয়। এদিন মাঝখাল এফসি ও বারিকনগর এফসির মধ্যে উদ্বোধনী ম্যাচের লড়াই হয়। এতে প্রথম খেলায় 1-0 গোলের ব্যবধানে মাঝখাল এফসিকে হারিয়ে জয়ী হয় বারিকনগর এফসি। খেলার শেষ পর্যায়ে গোল করে দলকে এগিয়ে দেন বারিকনগর দলের খেলোয়াড় সালেহ। মাঝখাল এফসির কাছে প্রথমার্ধে পেনাল্টি কিকের সুযোগ পেয়েও দুর্ভাগ্যবশত সেই সুযোগ হাতছাড়া হয়, যা শেষ পর্যন্ত ব্যয়বহুল প্রমাণিত হয় পেনাল্টিটি। এদিন ম্যাচ শেষে সেরা খেলোয়াড় বারিকনগর দলের খেলোয়াড় লালার হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি রাজ্য সরকারের অবসরপ্রাপ্ত সচিব রাজকুমার সিংহ। জুবাইয়ের আহমেদের স্মরণে প্রবর্তিত সেরা প্রতিরক্ষা খেলোয়াড় পুরস্কার পান মাঝখাল দলের খেলোয়াড় গিলবার্ট। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন sonai বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর, sonai পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ সাহারুল আলম, জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, সমাজকর্মী আওলাদ হোসেন লস্কর, এস এম দিলওয়ার হাসান লস্কর, ক্রীড়াবিদ বদর উদ্দিন মজুমদার, প্রাক্তন অধ্যক্ষ আইনুল হক মজুমদার, টুর্নামেন্ট কমিটির মুখ্য উপদেষ্টা জুনুবাবু লস্কর, সভাপতি মঞ্জুর হোসেন লস্কর সহ অন্যান্যরা। এদিন খেলাটি পরিচালনা করেন সিদ্দিক আহমেদ, হোসেন আহমেদ, সাহেদ চৌধুরী ও সামিম আহমেদ। বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার মুখ্য পৃষ্ঠপোষকতায় ও sonai football একাডেমির পরিচালনায় ওপেন football প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে নগদ 50,000 টাকা ও সঙ্গে ট্রফি। রানার্স আপ দলকে দেওয়া হবে নগদ 30,000 টাকা ও সঙ্গে ট্রফি।
আমরা সাদা জার্সিতে।